বন্ধু, আপনিও যদি আমার মতো আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিসকানেক্ট করতে চান বা আলাদা করতে চান, আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আলাদা করতে চান, খুবই ইজিলি আপনি এটি করতে পারবেন। সেজন্য আপনার চলে আসতে হবে আপনার ইনস্টাগ্রামে। সো দেখতে পাচ্ছেন আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ওপেন করে নিয়েছি। আপনিও আপনার সবার প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করে নিয়ে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিন। দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটিকে লগ ইন করেছি। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলি দেখে আপনার যদি একটুও হেল্প হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আলাদা করার জন্যে আমাদের চলে আসতে হবে থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে চলে আসার পরে আপনি এখানটাতে অপশন পেয়ে যাবেন সবার উপরেই অ্যাকাউন্ট সেন্টার। সো এখানটাতে ক্লিক করব। অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পরে আমরা এবার নিচের দিকে চলে আসবো। এখানটাতে আরও একটি অপশান আমরা দেখতে পাবো অ্যাকাউন্ট নামের, এখানটাতে ক্লিক করব। এখানটাতে ক্লিক করার পরে আমাদের সামনে অনেকগুলি ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ফেসবুক আলাদা করতে চাই সেজন্য রিমুভ অপশানটির উপরে ক্লিক করব। রিমুভ অপশানটির উপরে ক্লিক করার পরে ইএস রিমুভ অনন্ত এএস এ ধরনের অপশান পেয়ে যাবেন। আর আপনি এখানটাতে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমটিও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইএস রিমুভ, তারপরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমটি আপনি এখানটাতে দেখতে পাবেন। যখনই আপনি এখানটাতে ক্লিক করবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাবে। সো আশা করব আপনার এই ভিডিওটি দেখে হেল্প হয়েছে। আর কিছু সময়ের মধ্যে কিন্তু আমার ইনস্টাগ্রাম একাউন্ট থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেল। এভাবে আপনি খুব ইজিলি আপনি এই কাজটিকে করতে পারেন। So thanks for watching.